নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সুজি দিয়ে টেস্টি নাস্তা, যার স্বাদ হবে দুর্দান্ত। ঘরে থাকা সামান্য উপকরণেই খুব সহজেই তৈরি হয়ে যায়। সকালে বা বিকালের নাস্তা হিসাবে এই খাবারটি একদম জমে যাবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। মোটা বা সরু দুরকম সুজি দিয়েই এই রেসিপিটি হবে। এবার একটি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি, আর দিচ্ছি দু চামচ মতো টক দই, দিয়ে দিচ্ছি এক চামচ রিফাইন তেল ও দিচ্ছি এক চামচ চিনি, আর দিচ্ছি এক বাটি পরিমাণে জল। জল দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার একটি মিহি ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার একটি বড় বাটির মধ্যে ব্যাটার ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ মৌরি ও স্বাদ মতো লবণ, আর দিচ্ছি দু চামচ মতো গাজর কুচি, দিয়ে দিচ্ছি দু চামচ পেঁয়াজ কুচি, আর দিচ্ছি দু চামচ টমেটো কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি খেতে খুব টেস্টি হয় আর তৈরিও হয়ে যায় খুব সহজেই। মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা দিয়েও ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার তিনটে ছোট বাটি নিয়ে নিয়েছি। এবার একটি করে বাটি নিয়ে তার মধ্যে এক চামচ রিফাইন তেল দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে বাটির গায়ে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটার হাফ বাটি পরিমাণ।
দিয়ে বাটি হালকা হালকা করে ট্যাপ করে নিচ্ছি। এইভাবে বাকি দুটো বাটিতেও প্রথমে তেল দিয়ে ব্যাটার দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে। দিয়ে বাটিটা হালকা হালকা করে ট্যাপ করে নিচ্ছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। জল দিয়ে তার মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। জল গরম হয়ে গেলে একটা করে বাটি বসিয়ে দিচ্ছি ও বাটির ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো ও ম্যাগি মশলা। দিয়ে দিচ্ছি ঢাকা দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। দশ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি ও বাটিটা খুব সাবধানে নামিয়ে নিচ্ছি। বাটিটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ গ্যাসে আরেকটা বাটি বসিয়ে দিচ্ছি। এবার ওর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো ছড়িয়ে আর দিচ্ছি সামান্য ম্যাগি মশলা ছড়িয়ে। দিয়ে দিচ্ছি ঢাকা দশ থেকে পনেরো মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে। দশ মিনিট পর ঢাকা খুলে নিয়ে বাটিটা সাবধানে নামিয়ে নিচ্ছি। এই সেমভাবে আরেকটা বাটিও গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, সেটিও হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তিনটে বাটিরই নাস্তা তৈরি হয়ে গেছে ও ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা করে বাটি নিয়ে হাত দিয়ে চেপে চেপে নাস্তাটা ছাড়িয়ে নিচ্ছি। এটা চাকুর সাহায্যে প্লেটে নামিয়ে নিচ্ছি। আর একটা বাটি নিয়ে নিয়েছি, এইভাবে হাত দিয়ে চেপে চেপে চাকুর সাহায্যে নাস্তা বাটি থেকে বের করে নিচ্ছি। আরেকটা বাটিরও নাস্তাটি হাত দিয়ে চেপে চেপে এইভাবে ছাড়িয়ে নিয়ে চাকুর সাহায্যে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি।
তিনটে বাটিরই নাস্তা নামিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। আর কি সুন্দর লাগছে দেখতে, আর কি সফট হয়েছে। এবার একটি তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, গরম করে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ তেল দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে চেপে চেপে দু মিনিট ছেঁকে নিচ্ছি। অপর পিঠ উল্টে দিয়েও চেপে চেপে ছেঁকে নিচ্ছি দু মিনিট সময় ধরে। ছেঁকে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেল হালকা ফুলকা টেস্টি নাস্তা খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।